পাঠশালা বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 12-এর বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টার বা থার্ড সেমিস্টারের একটি কবিতা, কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় বা যিনি শ্রীজাত নামেই বেশি পরিচিত, তার লেখা একটি কবিতা ধর্ম। এই কবিতাটি অর্থাৎ ধর্ম নামের এই কবিতাটি আগে অন্ধকার লেখাগুচ্ছ নামেই পাঠ্যাংশের অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী সময়ে এই কবিতাটির নামকরণ করা হয়েছে ধর্ম। কবিতাটি কবির অন্ধকার লেখাগুচ্ছ এই কাব্যগ্রন্থের 14 নম্বর কবিতা, অর্থাৎ 14 সংখ্যক কবিতা হলো এই কবিতাটি। ধর্ম কাকে বলে, ধর্ম কি এবং এই কবিতার আলোচ্য বিষয়বস্তুই বা কি, সমস্ত কিছু জানবো। তার আগে প্রথমে কবির সম্পর্কে কয়েকটি কথা জেনে নিই। কবির জন্ম 21শে ডিসেম্বর 1975 খ্রিস্টাব্দে কলকাতায়। তিনি একদিকে যেমন কবিতা লিখেছেন, অন্যদিকে লিখেছেন একাধিক গান, অর্থাৎ তিনি কবি এবং গীতিকার হিসাবে পরিচিত। 2004 সালে তার উড়ন্ত সব জোকার এই বইটির জন্য তিনি আনন্দ পুরস্কারে সম্মানিত হন। মিশর রহস্য একটি বাংলা সিনেমা, সেই সিনেমার বালির শহর এই গানটির জন্য 2014 সালে তিনি সেরা গীতিকার হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন। ছোটদের চিড়িয়াখানা, বর্ষামঙ্গল, অকাল বৈশাখী, কর্কটক্রান্তির দেশ, বোম্বে টু গোয়া, এগুলো হলো তার কিছু বিখ্যাত গ্রন্থ। আজকে এই যে কবিতা, এই যে কবির ধর্ম কবিতাটি, এই কবিতার বিষয়বস্তু কি, কি বিষয়ে এই কবিতায় আলোচনা করা হয়েছে, তা এবার এই কবিতার ভিতরে আমরা প্রবেশ করি। ধর্ম কাকে বলে? ধর্ম একটা নির্দিষ্ট বিশ্বাস বা আচার আচরণের সমষ্টি বলতে পারি, যেই জিনিসটা বা যে বিষয়টি আমাদের জীবনকে এবং আমাদের আধ্যাত্মিকতাকে নিয়ন্ত্রণ করে। একটি সংস্কৃত শব্দ ধৃ, এই ধাতু থেকে এই ধর্ম কথাটির উৎপত্তি হয়েছে। এই ধর্ম শব্দের অর্থ যা ধারণ বা বহন করে, আমাদের জীবনকে যা চালিত করে। ধর্ম তাহলে খারাপ কোনো কিছু নয়, ধর্ম অবশ্যই ভালো। সমস্ত বিশ্ব জুড়ে একাধিক ধর্ম রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ তার ধর্ম পালন করে সম্পূর্ণ নিষ্ঠা এবং নিয়ম মেনে। কিন্তু দেখা যায় ধর্মে ধর্মে বিভেদ, ধর্মে ধর্মে হানাহানি, বিভ্রান্তি। এক ধর্মের মানুষ অপর ধর্মের মানুষের প্রতি সন্দিগ্ধ, সন্দেহের চোখে দেখে। ধর্ম কি আসলে তাই বলে? ধর্ম কি হানাহানির কথা বলে? ধর্ম কি বিভ্রান্তি তৈরি করে? ধর্ম কি মানুষকে মারার কথা বলে? তা কিন্তু নয়। ধর্ম কি এবং ধর্মের বিষয়বস্তু কি, এই সমস্ত কিছু বিভিন্ন বিশ্ববিখ্যাত বিভিন্ন মানুষ তাদের ধর্ম কি, সেটা কি আমরা কখনো জানার চেষ্টা করেছি? না তাদের কাজের মধ্য দিয়েই তাদেরকে আমরা চিনি? এই সমস্ত কিছু এই কবিতায় আলোচনা করা হবে। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান।
আব্দুল করিম খাঁ যার কথা বলা হয়েছে তার সম্বন্ধে হয়তো তোমরা অতটা জানো না। তা আব্দুল করিম খাঁ সম্বন্ধে কয়েকটি কথা প্রথমে আলোচনা করে নিই। আব্দুল করিম খাঁ তিনি জন্মগ্রহণ করেছেন 11ই নভেম্বর 1872 খ্রিস্টাব্দে, আর তিনি মারা যান 27শে অক্টোবর 1937 খ্রিস্টাব্দে। তিনি একজন ভারতবর্ষের ব্যক্তিত্ব, ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত বা রাগ সঙ্গীত তার অন্যতম সঙ্গীত শিল্পী তিনি। কিরানা ঘরানা, এই রাগ সঙ্গীত বা শাস্ত্রীয় সঙ্গীতের একাধিক ঘরানা রয়েছে বা ধারা রয়েছে, সেই কিরানা ঘরানার তিনি হলেন স্থপতি। বর্তমান উত্তরপ্রদেশের কিরানা বলে একটি জায়গায় তার জন্ম এবং তা থেকেই তার এই ঘরানার নামকরণ হয়েছে। তিনি কণ্ঠসঙ্গীত বা ভোকালিস্ট যেমন ছিলেন, তেমনি সারাঙ্গি বলে একটি বাদ্যযন্ত্র বাজানে তিনি দক্ষ ছিলেন। এছাড়াও রুদ্রবীণা, সেতার, তবলা, নাকারা এই সমস্ত বাদ্যযন্ত্র বাজানোর ক্ষেত্রেও তিনি পারদর্শী ছিলেন। তার যারা শিষ্য ছিল, নাম শুনে বোঝা যাচ্ছে আব্দুল করিম খাঁ তিনি একজন মুসলিম। তার যারা শিষ্য ছিল তারা কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষই ছিলেন। আব্দুল করিম খাঁ তিনি কিন্তু অনাড়ম্বর জীবন কাটাতেন, অর্থাৎ খুব আড়ম্বরপূর্ণ, খুব ল্যাভিশ লাইফ তিনি কিন্তু কাটাননি। তার জীবনযাত্রা ছিল ফকিরের মতো সহজ সরল। তিনি হিন্দু মুসলিম ভেদাভেদ মানতেন না। তিনি যেমন দরগায় বসে, অর্থাৎ মুসলমানদের উপাসনার জায়গা, সেখানে বসে যেমন গান গাইতেন, তেমনি হিন্দুদের উপাসনার জায়গা মন্দির, সেখানে বসেও তিনি ধর্মসঙ্গীত গাইতেন। রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেকেই তার গুণগ্রাহী ছিলেন। এমন একজন ব্যক্তিত্ব, তাকে আমরা কার কিসের মাধ্যমে চিনি? তার পরিচিতি তার গানের মাধ্যমে। তিনি কোন ধর্মে বিলং করেন তার মাধ্যমে কিন্তু তার পরিচিতি নয়। গান এমন একটি মাধ্যম যার দ্বারা, যার সুরে হয়তো আমরা ভাষা বুঝি না, কিন্তু তার সুরের দ্বারা সমস্ত বিশ্ব কিন্তু একই ঐক্যে বা একই চেতনায় তারা কিন্তু জড়িয়ে পড়ে। গানের সুরে আমরা ভাষা না বুঝলেও সেই গানের সুরে আমরা কিন্তু একাত্ম হয়ে যেতে পারি। তাই গান এখানে কিন্তু তার ধর্ম, তার কিন্তু অন্য কোনো পরিচিতি নেই, তার কর্মই হলো ধর্ম। পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা খ্যাতি পেয়েছেন, নাম ডাক হয়েছে, তারা কিন্তু তার যে ধর্ম পরিচয়, সেই ধর্ম পরিচয় বিশ্ববাসী কিন্তু তাকে চেনে না বা তাদের চেনেন না, চেনেন তার কাজের মাধ্যমে। কর্মই হলো জীবনের ধর্ম। এটাই প্রত্যেকটা সেই সমস্ত মানুষদের জীবনযাত্রা, জীবনের চলন। তো আব্দুল করিম খাঁর, এই যে আব্দুল করিম খাঁ যার কথা বলা হলো, তার জীবনের নানা দিক আমি আলোচনা করলাম। তার জীবনের ধর্ম হলো গান। তিনি গানের মাধ্যমে সমস্ত মানুষকে এক করেছেন। আইনস্টাইনের ধর্ম হলো দিগন্ত পেরোনো। আইনস্টাইনকে, আইনস্টাইন সম্বন্ধেও কয়েকটা কথা জেনে নিই। 1879 থেকে 1955 খ্রিস্টাব্দ হলো তার সময়কাল। তিনি একজন জার্মানির একজন বাসিন্দা। পদার্থবিজ্ঞানে বা ফিজিক্সে তিনি নোবেল পেয়েছেন 1921 খ্রিস্টাব্দে।
আপেক্ষিকতার তত্ত্ব এবং ভর এবং শক্তির সমতুল্যতার তত্ত্ব বা সূত্র, যেটাকে E = mc² নামে আমরা চিনি, এই তত্ত্বগুলো তাকে কিন্তু বিখ্যাত করেছে। 1999 সালে টাইম ম্যাগাজিন, বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন তাকে শতাব্দীর মানে গত 100 বছরের সেরা ব্যক্তি হিসাবে তাকে কিন্তু তুলে ধরেছে। প্রচুর গবেষণাপত্র তিনি বিজ্ঞান মানে মূলত এই যে পদার্থবিজ্ঞান, তার উপরে তিনি প্রচুর গবেষণাপত্র লিখেছেন, প্রায় 300-র উপরে। তিনি ছিলেন একজন ইহুদি এবং জার্মানরা ইহুদিদের সহ্য করতে পারত না। প্রথম দিকে তিনি সুইজারল্যান্ডে চলে গিয়েছিলেন আইনস্টাইন। পরবর্তী সময়ে তারা জার্মানিতে ফেরা হয়নি, তিনি আমেরিকার নাগরিকত্ব পেয়েছিলেন, আমেরিকায় ছিলেন। ইহুদি বিদ্বেষের ফলে, জার্মানদের ইহুদি বিদ্বেষের ফলে প্রচুর ইহুদি, আইনস্টাইন নিজেও ছিলেন ইহুদি, তারা কিন্তু দেশ ছেড়ে যেতে বাধ্য হন। এই আইনস্টাইন যিনি একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তার ধর্ম কি? দিগন্ত পেরোনো। দিগন্ত কি? যেখানে আকাশ এবং মাটি পরস্পরকে স্পর্শ করেছে, অর্থাৎ যত দূর আমাদের চোখ যায়। আইনস্টাইন একজন বিজ্ঞানী, বিজ্ঞানের ধর্ম কি? নতুন নতুন আবিষ্কার। আবিষ্কারের মাধ্যমে বিজ্ঞান এমন অজানার সন্ধান দিয়েছে, এমন এমন জায়গায় বিজ্ঞানের আবিষ্কারের ফলে আমরা যেতে পেরেছি যা মানুষ হয়তো কল্পনাও করতে পারতো না। তাই বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের দ্বারা এই সমস্ত কিন্তু অর্জন করা গেছে। বিজ্ঞান জলে, স্থলে, অন্তরিক্ষে সমস্ত জায়গায় তার ছাপ রেখেছে। সবার উপরে সে কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করেছে। তাই বিজ্ঞানের ধর্মই হলো দিগন্ত পেরোনো, অর্থাৎ এমন এমন জিনিসকে আবিষ্কার করা, এমন এমন জিনিসকে অর্জন করা যেগুলো হয়তো মানুষ মানে আগে হয়তো ভেবেছে কিন্তু ভাবনাকে বাস্তবে পরিণত করেছে, যা অসাধ্য সে অসাধ্য সাধন করেছে। এই আইনস্টাইন যে বিজ্ঞানী, তার দ্বারা যা যা ঘটেছে সেটা কিন্তু এই দিগন্ত পেরোনোর মতোই। তাহলে আইনস্টাইনকে আমরা কিভাবে চিনি? তার এই বৈজ্ঞানিক আবিষ্কারের দ্বারা চিনি, তার ধর্মের দ্বারা চিনি না। তিনি একজন ইহুদি ছিলেন না তিনি একজন মুসলিম ছিলেন নাকি তিনি একজন হিন্দু ছিলেন, তার দ্বারা সমস্ত বিশ্ব কিন্তু তাকে চেনে না। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরকে? কবির একজন প্রাচীন ভারতের একজন কবি। হিন্দু মুসলিম সম্প্রীতির কথা তিনি কিন্তু বলে গেছেন। তার পেশা, তিনি ছিলেন একজন তাঁতি, তাঁতের কাজ করতেন। কবিরের দুই পংক্তির কবিতা রয়েছে যেগুলোকে দোহা নামে পরিচিত। সেই দোহাগুলি বিভিন্ন মানুষের ওপর, বিভিন্ন স্থানের মানুষের ওপর তা কিন্তু প্রভাব বিস্তার করেছিল। তিনি একজন ভক্তিবাদী সাধক।
শিখ ধর্মে এবং সুফিবাদ, মুসলিম যে সুফিবাদ রয়েছে তার মধ্যেও এই কবিরের গানের বা এই যে কবিতার একটা প্রভাব রয়েছে। তিনি ছিলেন রামানন্দের শিষ্য। সমস্ত ধর্মের অর্থহীন এবং অনৈতিক রীতিনীতি, বিভিন্ন ধর্মের যে অর্থহীন যে কাজকর্ম, সে সমস্ত কিছু বিরুদ্ধে তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। তিনি পরামর্শ দিয়েছিলেন যে সত্য সেই ব্যক্তির সাথে থাকে যিনি ধার্মিকতার পথে থাকেন, যিনি ধার্মিকতা, এই ধার্মিকতা মানে কিন্তু অন্ধ কুসংস্কার নয়, যা ঠিক তার পথে যিনি থাকেন, সত্য তার সঙ্গে থাকেন। তিনি যিনি জীবিত বা জড় সবকিছুকে ঐশ্বরিক মনে করেন। সত্য জানার জন্য তিনি পরামর্শ দিয়েছিলেন আমি বা অহংকার ত্যাগ করতে হবে, তাহলেই প্রকৃত সত্য জানা যাবে। এবং কথায় বলে, উপনিষদে বলা আছে সবার উপরে মানুষ সত্য, অর্থাৎ এই মনুষ্যত্বকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ কবিরের ধর্ম ছিল এই মনুষ্যত্বের বয়ান বা মনুষ্যত্বের কথাই সেখানে বলা আছে। সেখানে হিন্দু মুসলিম ভেদাভেদের কথা বলা নেই, ধর্মের কথা বলা নেই, সমস্ত ধর্মকে নিয়ে সম্প্রীতির কথা বলা আছে, মিলেমিশে থাকার কথা বলা আছে। এই যে আব্দুল করিম খাঁর কথা বললাম, এই যে আইনস্টাইনের কথা বললাম, এই যে কবিরের কথা বললাম, তাদের ধর্ম তাদের কাজের মধ্যে, তাদের ধর্ম তাদের ভাবনার মধ্যে রয়েছে। বাতাসের ধর্ম, পাশাপাশি প্রকৃতির একটি শক্তি, প্রাকৃতিক একটি শক্তির কথা এখানে উল্লেখ করা রয়েছে, যেটি হলো বাতাস। বাতাসের ধর্ম কি? শুধু না থামা কখনো। বাতাস কিন্তু কখনো থেমে যায় না, অনবরত সে বয়েই চলেছে। বাতাস কিন্তু তার কাজ করেই চলেছে, বাতাস কখনো থেমে থাকেনি। একটি কবিতা রয়েছে, সবার আমি ছাত্র, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বায়ু কিন্তু কর্মী, সে অনবরত বয়ে চলেছে, তার কাজ করে চলেছে। অর্থাৎ প্রকৃতি তারও কিন্তু তার কাজের মধ্যেই কিন্তু তার ধর্মের পরিচয়, প্রকৃতির যে পরিচয় সেগুলো কিন্তু তার কাজের মধ্যেই নিহিত রয়েছে বলে এখানে বলা হয়েছে। এর পরের অংশে চলে যাচ্ছি, ভ্যান গগ। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। এই ভ্যান গগকে, এই ভ্যান গগ ছিলেন একজন নেদারল্যান্ডের বা হল্যান্ডের একজন চিত্রশিল্পী, ছবি আঁকতেন। ভিনসেন্ট উইলেম ভ্যান গগ 1853 থেকে 1890, মাত্র স্বল্প সময়কাল, বেশি দিন তিনি বাঁচেননি। একজন চিত্রশিল্পী তিনি। 2100টির মতো শিল্পকর্ম তিনি বানিয়েছেন, যার মধ্যে 860টি, 860, এতগুলি তিনি অয়েল পেন্টিং তিনি বানিয়েছেন। মাত্র 37 বছর বয়সে তিনি আত্মহত্যা করেছিলেন গুলি চালিয়ে। তার আঁকা বিখ্যাত কিছু চিত্রশিল্পের কথা এখানে বলছি, Sunflower, the Starry Nights, Wheat Field with Crows, এগুলো হলো তার আঁকা কিছু বিখ্যাত চিত্রশিল্প। ছোটবেলা থেকেই তিনি আঁকতে খুব ভালোবাসতেন। তিনি ছিলেন গম্ভীর, শান্ত এবং বেশ চিন্তাশীল, কিন্তু তার মধ্যে একটা মানসিক স্থিতিশীলতা ছিল। মনের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তার চলতো, সেটাকে তিনি কন্ট্রোল করতে পারেননি।
অর্থাৎ কিছুটা পাগলামির লক্ষণ তার মধ্যে কিন্তু দেখা গেছে। মারাত্মক একটা বিশৃঙ্খল পরিস্থিতি, এই বিশৃঙ্খল মনের এই যে বিশৃঙ্খল পরিস্থিতি, এটাকে কিন্তু উন্মাদনার সঙ্গে ম্যাচ করা যায়, বলা যায়। এছাড়া এই আঁকার যে প্রবল ইচ্ছে, এটাও কিন্তু একটা উন্মাদনা, সেটাও বলা যেতে পারে। পল গগুই তার বন্ধু, একজন ফরাসি চিত্রকর, তার সাথে ভ্যান গগের বন্ধুত্ব হঠাৎ করে ভেঙে যায় একটা সামান্য সমস্যায়, এবং তার ফলে তিনি এতটাই রেগে যান ভ্যান গগ যে তিনি নিজের বাঁ কান কেটে ফেলেছিলেন। কতটাই তার মধ্যে এই মানসিক বিশৃঙ্খলা যে প্রবল ছিল সেটা বোঝা যায়। জীবনের শেষ কয়েক বছরে তার শিল্পকর্ম শিল্প সমালোচকরা, অর্থাৎ যারা শিল্পকে সমালোচনা করে, অর্থাৎ কোনটা ভালো হলো কোনটা খারাপ হলো, তাদের চোখে পড়ে, অর্থাৎ তার ভালো চিত্রকলার যে দিকগুলি সেগুলো কিন্তু তারা খুঁজে পায় বা বুঝে উঠতে পারে। মৃত্যুর আগে মাত্র একটি ছবি তার বিক্রি হয়েছিল, কিন্তু মৃত্যুর পরবর্তী সময় তিনি কিন্তু চিত্রশিল্পী হিসাবে খ্যাতি পেয়েছিলেন। তাই ভ্যান গগ এমন একজন অমর চিত্রশিল্পী, তার চিত্রশিল্পের মধ্যে ছিল উন্মাদনা, একটা প্রবল ইচ্ছে নতুন নতুন ছবি আঁকার। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা একজন বিখ্যাত কবি। ফেদেরিকো গার্সিয়া লোরকা 1898 থেকে 1936 হলো তার কার্যকাল বা তার জীবদ্দশা, তিনি বেঁচে ছিলেন। তিনি একজন স্পেনের কবি। একদিকে তিনি কবি, কবিতা লিখেছেন, একদিকে তিনি নাট্যকার, একদিকে তিনি থিয়েটার মঞ্চের পরিচালক, মঞ্চ পরিচালক, অনেক থিয়েটার তিনি বানিয়েছেন। তার কবিতা ইংরেজি ভাষায় অনেক অনুদিত হয়েছে, বিশ্বের দরবারে তাকে এই অনুদিত এই কবিতাগুলি তাকে খ্যাতি দিয়েছে। যখন স্পেনে গৃহযুদ্ধ শুরু হলো 1936 খ্রিস্টাব্দে, সেই সময় তো স্পেনের দুটি রাজনৈতিক দল, রিপাবলিকান এবং জাতীয়তাবাদী, তাদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হলো, তাদের মধ্যে লড়াই শুরু হলো। তিনি তার যে কবিতা, তাতে তিনি যে বিরোধিতা করেছিলেন জাতীয়তাবাদীদের, তার ফলে তারা তাকে হত্যা করে, জাতীয়তাবাদীরা তাকে হত্যা করে। তিনি ছিলেন একজন রিপাবলিকান সমর্থক, হয়তো অনেকে বলবে, কিন্তু তিনি প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে বিরোধিতা করেছেন। তিনি কোনো রাজনৈতিক দলের সমর্থক নন, কিন্তু জাতীয়তাবাদীরা তাকে তার প্রতিদ্বন্দ্বী মনে করে তাকে হত্যা করে এবং তার মৃতদেহ আর কিন্তু খুঁজে পাওয়া যায়নি। জেনারেল ফ্রাঙ্কো, যখন স্পেনে গৃহযুদ্ধ শুরু হয় তখন জেনারেল ফ্রাঙ্কো তিনি একনায়ক হয়ে ওঠেন এবং তার সেনারা তাকে বন্দি করে, তাকে গুলি করে এবং গুম করে দেয়। প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহই ছিল তার কবিতার বিষয়বস্তু। তার কবিতা কিন্তু জিতেছে। তিনি তার প্রতিবাদের মাধ্যমে যে ভাষা, প্রতিবাদের যে ভাষা, তার মাধ্যমে তিনি সমস্ত মানুষকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। যদিও সেই ব্যবস্থার ফলে বা তার এই প্রতিবাদ কণ্ঠ ধ্বংস করার জন্য, দমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে এক শ্রেণীর মানুষ। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, যিনি লেনিন নামে পরিচিত, লেনিন তার নাম নয়, লেনিন তার নাম নয়, রাশিয়ার একটি নদী, সাইবেরিয়ার একটি নদী লেনা নদীর নাম অনুযায়ী তিনি তার নাম রেখেছেন লেনিন। তার আসল নাম ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। 1870 থেকে 1924 এটা ছিল তার কার্যকাল, তার জীবদ্দশা। 1917 থেকে 1924 সোভিয়েত রাশিয়ায় যখন সোভিয়েত বিপ্লব হলো, তারপরে তিনি সেখানকার রাষ্ট্রপ্রধান হয়েছেন। 1922 থেকে 24 সোভিয়েত ইউনিয়ন, তার প্রধান ছিলেন তিনি। তিনি ছিলেন একজন কমিউনিস্ট নেতা, সোভিয়েত ইউনিয়নের জনক তাকে বলা হয়। শ্রমিক, কৃষক যারা যারা খেটে খাওয়া মানুষ, তাদের মধ্যে সাম্যবাদী ভাবনা চিন্তা, অর্থাৎ সমাজতান্ত্রিক চিন্তা ভাবনা, উৎপাদনের মালিকানা, যা উৎপাদন হবে সেটা সবার মধ্যে সমান ভাগে ভাগ হবে, এই যে চিন্তা ভাবনা, তার প্রসার তিনি ঘটান। দীর্ঘ বছর তিনি নির্বাসনে কাটাতে হয়েছিল, কারণ রাশিয়ায় জার শাসন, জার বলে যে রাজারা ছিলেন তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন জার শাসিত রাশিয়া থেকে, তাই তাকে পালিয়ে বেড়াতে হয়েছে। পুঁজিবাদী, সাম্রাজ্যবাদী এই বিষয়গুলো তার ভিতকে তিনি নাড়িয়ে দিতে চেয়েছেন। তিনি ধনী শ্রেণীর মানুষদের, তারা যেভাবে মানুষকে শোষণ করছে, নিম্ন শ্রেণীর মানুষদেরকে, কর্মীদের শোষণ করছে, তার বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন। তিনি একাধিক পুস্তিকা লিখেছিলেন, তিনি সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন। এই যে সমাজতন্ত্র, লেনিনের নতুন ধর্ম হলো নতুন, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। এই নতুন পতাকা হলো সমাজতন্ত্রের আদর্শ, সমাজতন্ত্র প্রতিষ্ঠা, সব মানুষ সমান, এই যে ভাবনা চিন্তা, এটাই ছিল তার নতুন ভাবনা চিন্তা, সেটাই কিন্তু তার ধর্ম। ভ্যান গগের ধর্ম হলো তাহলে ছবি আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম হলো কবিতা, লেনিনের ধর্ম হলো সমাজতন্ত্র প্রতিষ্ঠার নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন কি করে? এটা একটা প্রকৃতির শক্তি, সে কি করে? সব পুড়িয়ে দেয়, সমস্ত কিছু পুড়িয়ে দেয়। ভস্ম মানে ছাই করে দেয়, চরিত মানে হলো জীবন কাহিনী, যেমন জীবন চরিত আমরা বলি। তাই আগুনের ধর্ম হলো সমস্ত কিছুকে ভস্ম করে দেওয়া। তাই প্রত্যেকটা জিনিসের একটা ধর্ম রয়েছে। যিনি ছবি আঁকেন তার একটা ধর্ম, সেটা ধর্ম হলো তার ছবি আঁকা। তার ব্যক্তিগত জীবনের ধর্ম কি সেটা কিন্তু মানুষ জানেও না হয়তো। গার্সিয়া লোরকার ধর্ম হলো কবিতার জিত, তার এমনি কি ধর্ম সেটা কেউ জানে না, কবিতাই তার ধর্ম, কবিতার জন্যই তাকে মৃত্যুবরণও করতে হয়েছে। লেনিনের ধর্ম হলো সমাজতন্ত্র প্রতিষ্ঠা, আর আগুনের ধর্ম হলো সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। প্রকৃতির ধর্ম কিন্তু কখনো পাল্টায় না। তারপরের লাইনগুলো কবি বলছেন, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই যে এত ধর্ম, অর্থাৎ আব্দুল করিম খাঁ থেকে শুরু করে Einstein, Kabir, Van Gogh, Garcia Lorca বা লেনিন থেকে শুরু করে প্রকৃতির নানা যে বৈশিষ্ট্য, বায়ু হোক বা আগুন, সবাই কিন্তু একই গ্রহে থাকে, অর্থাৎ এই পৃথিবীতে থাকে, পৃথিবীর বিভিন্ন জায়গায় থাকে। এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। এ ওকে সে তাকে, এ ওকে সে তাকে বলতে কি বোঝায়? অর্থাৎ এই যে কেউ বিজ্ঞানী, কেউ সাহিত্য সাধনা করছেন, কেউ সংস্কৃতির বিভিন্ন দিক আগলে রেখেছেন, কেউ শিল্পকর্মের সাথে যুক্ত ছবি আঁকছেন, এই যে প্রত্যেকটা জিনিসের মধ্যে কারোর সাথে কারো কিন্তু বিরোধ নেই। বিজ্ঞান স্থান করে দেয় ছবিকে, সাহিত্যকে, সাহিত্য স্থান করে দেয় বিজ্ঞানকে। প্রত্যেকে প্রত্যেকের সাথে একটা সহাবস্থান, সুন্দরভাবে একসাথে মিলেমিশে রয়েছেন, তাদের মধ্যে কিন্তু কোনো বিরোধ নেই। সেই কথাই বলা হয়েছে, এত এত ধর্ম একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তারপরেও দেখা যায় কিছু মানুষ তাদেরকে অন্য পথ ভাবাচ্ছে। এই অন্য পথটা কি? অন্য পথটা হলো হিংসার পথ, অন্য পথটা হলো হানাহানির পথ, একে অপরকে আক্রমণের পথ, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক হানাহানির পথ। এই জিনিসগুলো কেন তোমাকে ভাবাচ্ছে? এক শ্রেণীর মানুষকে কিন্তু এই হানাহানি ভাবায়, তারা সেই পথে যায়। তোমার ধর্মের পথে কেন অপব্যয়? তুমি যে ধর্ম পালন করছো, যে ব্যক্তিগত জীবনের ধর্ম, সেই ধর্মের পথে কেন এই অপব্যয়? অপব্যয় মানে মানুষের যে মনুষ্যত্ব, সেটাই তো আসল। কিন্তু সেই মনুষ্যত্ব থেকে সরে গিয়ে, সে মানবিকতা থেকে সরে গিয়ে আমরা যদি নিজেরা পরস্পর হিংসায়, পরস্পরকে আক্রমণে, অন্যের মত না মেনে হানাহানিতে, মারামারিতে লিপ্ত হই, তাহলে সেটাকেই বলা হয় জীবনের ধর্ম থেকে সরে যাওয়া। সেটাই হলো মানবিকতা থেকে সরে যাওয়া, এটাকেই অপব্যয় বলা হয়েছে। তাই কেন তোমরা বা তুমি সে অপব্যয় মাতছ? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যে তোমাকে ধর্মের মূল কথা থেকে সরিয়ে এই দখলের কথা, আমার ধর্ম শ্রেষ্ঠ, অন্য ধর্মগুলো একদমই ভালো না, তাই অন্য ধর্মের ওপর আমার ধর্মের বিজয় লাভ করাবো, সেটা যেই ধর্মের হোক, সেটা যেই ধর্মের মানুষই হোক, যেই ধর্মের ধর্মগুরুরা এই ধরনের কথাগুলো বলছে, অন্য ধর্মকে দখল করার কথা, অন্য ধর্মকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসার কথা, আমার ধর্মই শ্রেষ্ঠ, সেটা কিন্তু ভুল শেখাচ্ছে। সেটা ধর্মই নয়, সেটা কখনো ধর্ম হতে পারে না। ধর্ম মানুষের ভালো করার কথা বলে, ধর্ম মানুষের কল্যাণের কথা বলে, সমস্ত পৃথিবীর মানুষকে ভালোভাবে বাঁচতে থাকার ভালো শিক্ষা দেওয়ার কথা বলে। তাহলে যে ধর্ম দখলের কথা বলে, যে ধর্ম হানাহানির কথা বলে, যে ধর্ম পরস্পর থেকে দূরে সরে যাওয়ার কথা বলে, একসাথে থাকার কথা বলে না, সেই ধর্ম হলো কখনোই প্রকৃত ধর্ম নয়, সেটা জীবনের কখনো ধর্ম নয়। সেটাকে বলা হয়েছে প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিকতা কাকে বলে? কোনো নিয়ম, প্রথা বা সংগঠনের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হওয়া একটি ব্যবস্থা, অর্থাৎ কোনো একটি অর্গানাইজেশন, কোনো নির্দিষ্ট পদ্ধতি বা ব্যবস্থা, নিয়ম কানুন। সামাজিক প্রাতিষ্ঠানিকতা, ধর্মীয় প্রাতিষ্ঠানিকতা, যে ধর্মীয় একটি সংগঠন, অর্থাৎ এই ধরনের প্রাতিষ্ঠানিক ধর্ম যে সমস্ত জায়গা থেকে বিভিন্ন ধর্মগুরুরা যা বলছে যে আমার ধর্ম ভালো, তোমার ধর্ম খারাপ, এটা কখনোই ঠিক নয়। এই প্রাতিষ্ঠানিকতা মানুষকে কিন্তু দখলের কথা শিখিয়েছে, এটা ঠিক নয়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। এই যে লাইনগুলো বলা হলো সেটা কিন্তু আসল ধর্ম নয়। আসল ধর্ম মানুষে মানুষে মিলেমিশে থাকার মধ্যে, আসল ধর্ম সবাইকে একসাথে নিয়ে চলার ক্ষেত্রে। এই ছিল কবিতা আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।